ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, সন্তানের চোখে পানি আর রক্ত। ওই জালেমেরা মায়ের সামনে সন্তানের জবাই করে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করে, হামলা করে। ও আল্লাহ, সহ্য করতে পারি না রে মালিক, আমাদের গুনার কারণে আপনি বুঝি বেজার। নবীজির মহাব্বতে মুসলমানের উপরে রহমতের চাদর বিছায়া দেন আল্লাহ। আল্লাহর ভয় করে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলা মানুষের বিচার করেন, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে তার এলাকার মানুষের কি হালাত। হঠাৎ করে দেখে একটা বাগানে পাহাড়ের পাশে বাতি জ্বলে। ওমর একা একা ভেতরে গেলেন, গিয়ে আস্তে করে দাঁড়াইলেন। ছোট একটা ভাঙা ঘরের মধ্যে আওয়াজ আসতেছে, নারীদের আওয়াজ, দুইটা নারীর কণ্ঠের আওয়াজ, একজন কন্যা আর একজন মা জননী। মা তার মেয়েকে বলতেছে, এই মেয়ে, আগামীকাল বাজারে গাভীর দুধ বিক্রি করবি, পানি বেশি মিলায় নিস। মেয়ে ডাক দিয়া কয়, মা, ওমর যদি টের পায় কল্লা ফেলে দিবে। ওমর কই? ওমর কই? হর কে দারত খৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত রামাকাম। মা ডাক দিয়া কয়, মেয়ে, ওমর দেখবে না, এই গভীর রাতে কেমনে জানবে ওমর? মেয়ে কয়, মা, ওমর যদিও দেখবে না, জানবে না, তবে ওমরের আল্লাহ তো জানবেন। ওমর কই? পার্শ্বে কথা শুইল, ওমর চুপচাপ চলে গেছেন। পরের দিন আদালতে বৈশা মা আর মেয়েকে ডাকালেন। দুজন আসতেছি, ভয়ে কাঁপতেছি, ওমর ডাকছে মানে ফাঁসি ছাড়া উপায় নাই, কি জানি ভুল কইরেই ফালাইছি। ওমর আগাম খবর দিলেন, মা কোনো ভয় নাই, ইসলামের আদালত একটা শান্তির আদালত। ইসলামী আদালতে কোনো জুলুম চলে না, বেইনসাফি চলে না, এটা তো ওমরের আদালত।
যেখানে একই ঘাটের মধ্যে হরিণ আর বাঘ পানি পান করে, কেউ কারো উপরে আক্রমণ করে না। এটা তো ওমরের আদালত, এখানে কোনো বেইনসাফি হবে না। ওমর আদালতে বসে আছেন, একজন মহিলা সামনে এসে দাঁড়ায় গেছে আদালতে। মহিলা ওপেন বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনার আদালতের শরণাপন্ন হলাম। কেন? আমি এক অপরাধী। বলে কি অপরাধ? বলে আমি জিনা করেছি, জিনার কারণে আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমার বিচার করেন, আমি দুনিয়ার বিচার মেনে নেই, আখেরাতে জাহান্নামের আযাব সইতে পারবো না। ওমর কথার আগে তরবারি কয়, জল্লাদ রেডি নি রেডি, তরবারি রেডি কর। মহিলা জিনা করেছে, নিজেই স্বীকারোক্তি দিল, তাকে কল্লা ফেলে দাও। ওমরের ডান পাশে আলী বসা। কে সে আলী? সাত বছর যখন আলীর বয়স, ওই বয়সে হযরত আলী নবীর হাতে হাত লাগায় কালেমা পড়ে ফেললেন। সাত বছরের আলী, কয় বছর? সাত বছর, কেউ বলেন এগারো, কেউ বলেন বারো, সাত থেকে বারোর মাঝখানে আলী নবীর হাতে কালেমা পড়িয়া এমন ভাবে মুসলমান। এতদিন ছিলেন চাচাতো ভাই, এখন সাহাবী। কিছুদিন পরে আলী হবেন নবীর জামাতা। রহমতের নবী আলীর জন্য কলিজা খুলে দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি মুহাম্মদ আল্লাহর দেওয়া ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম ও জ্ঞানের ভান্ডারের ঘরের দরওয়াজা আমার আলী। নবীর দোয়া লাইগে গেছে। আলী বসা ওমরের পাশে, দেখে বেতাল ওমর এখনই তরবারি নিয়ে পাঠাবে মহিলার কল্লা ফালানোর জন্য। আলী ওমরের হাতটা ধইরা বলেন, খলিফাতুল মুসলিমিন, একটু চিন্তা করেন, মহিলার কল্লা ফালাবেন দোষ আছে, কিন্তু মহিলার গর্ভে যে বাচ্চা, এই বাচ্চার তো কোনো দোষ নাই, এরে মারবেন কেন? ওমরের মাথা হঠাৎ করে চমকে উঠল, ঠিকই তো, মহিলা অপরাধী, মহিলাকে জবাই করব, গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই। ওমর আমি কি কইব? আলী রে কয়, আপনি ফয়সালাটা দেন। নবী যে দোয়া করে গেছে, আলীর জ্ঞান তো সীমাহীন। এলমে রা এক জাজু করতন বেহিসাব খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক না দারব দোস্তে খলকা জারেরা ই খসলত একে দিনদারেরা। আলী ফয়সালা দেয়। আলী বলেন, আম্মা জান, নির্ভয়ে নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনি আরামে বাড়ি চলে যান, বাড়ি যাইয়া আরামে খাবেন, ঘুমাবেন, সন্তানটা যেন সুন্দরভাবে দুনিয়াতে আসে। দুনিয়াতে সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সুন্দরভাবে হক আদায় করে লালন পালন করবেন, সন্তানটা বড় হবে। সন্তান বড় হওয়ার পরে সন্তান যখন নিজে নিজে চলতে শিখবে, নিজের পায়ে নিজে দাঁড়াবে, তখন সন্তানের হাতে পায়ে ওকে আলাদা করে দিবেন। সব কমপ্লিট করার পর আপনি যখন একা হয়ে যাবেন, তখন আদালতে আসবেন, আপনার একার বিচার হবে, সন্তানের উপরে বেইনসাফি হবে না। ওমর খুশি হইয়া একটা চিৎকার দিয়া বলে, লাউলা আলিয়ুল্লাহ লাকা ওমর, আজকে আলী যদি না হইতো আমি মনে হয় যেন জাহান্নামী হয়ে যাইতাম। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ও রামাকাম। ওমর ডাক দিয়ে কয়, ইনসাফের আদালত, এরে আম্মা জান, কোনো ভয় নাই, নিরাপদে চলবেন। আফগানিস্তানে তাকাইয়া দেখো, ইসলামের খেলাফত চলতেছে, নারীরা পর্দা করে চলে, বেতন ঘরে টাইম মতো পৌঁছে যায়। কোন নারী গাধার মতো কাজ করবে, ইসলাম এটা সমর্থন করে না। কিন্তু দুনিয়াদার লম্পট চরিত্রহীনেরা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, এরা চরিত্রহীন লম্পট। দুনিয়ার কোন ধর্মে কোন সংবিধানে ইসলাম ছাড়া নারীর সম্মান দেয় না, সব ধর্মে নারীকে অপমান করেছে, একমাত্র ইসলাম ধর্মে নারীর সম্মান দিয়েছে। কেমন সম্মান এটি বলার সময় আমার নেই। নারীদেরকে ইসলাম কে দিয়েছে এটা বুঝার মেধা কম, যেহেতু সৃষ্টিগতভাবেই নারীদের আকল দুর্বল। কয় বাবায় মারা গেলে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে, তো কমাইয়া দিল না। এই যে কমের মধ্যে বেশি, এটা বুঝার মেধা তো তোমার নাই। ছেলে বাবার একদিক থেকে পাইল, আর কোথাও পাবে না। ওরে মা, তুমি কোথায় কোথায় পাইছো জানুনি? বাবা তোমাকে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত, স্বামীর ঘরে দেওয়া পর্যন্ত বাবা দিবে, খালি দিবে, খালি দিবে। স্বামীর ঘরে যখন যাইবা তখন স্বামী তোমাকে বিদেশ নিবে, ওমরা করাবে, হজ করাবে, কাপড় কিনে দিবে, বিল্ডিং বানাবে, হাতের স্বর্ণ, কানের স্বর্ণ, তোমাকে অলংকার দিবে। যখন তোমার স্বামী দুনিয়া থেকে চলে যাবে, সন্তান আল্লাহ দিবেন, সন্তান তোমাকে দিতে থাকবে মা হিসাবে, জীবনটা দিয়ে দিবে সন্তান মায়ের জন্য।
এখন এক মহিলা বুদ্ধি তো কম, ফট করে কয়, আমার যদি স্বামীও না থাকে, আমার মা বাপ না থাকে, আমার মাইয়া বলা না থাকে, আমার উপায় কি? ইসলামী আদালত বলে ওই নারী ঘরে থাকবে আর খাবে ঘুমাবে, সব খরচ দিবে সরকার। এই জন্য ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার কেউ দেয়নি। যারা বলেন ইসলাম দেয় না, ওরা ইসলামের দুশ্মন, ওরা নারীর দুশ্মন। ওরা চায় নারীকে রাস্তায় নামাইয়া ভোগের সামগ্রী বানাবে। এই জন্য দেখেন না বিলবোর্ডে লেখে তোমাকেই খুঁজছি, লেখে না তোমাকেই খুঁজছি, পর্দা ছাড়ো।
বুঝতেছে মোবাইলে।
আল্লাহ হেদায়াত না দিলে উপায় কইছে। একটু আগে শুরু থেকেই তো বলতে বলে বলে আসতেছি, কপাল ফিরে গেলে আবু জাহিল্লার কালেমা নাই, আর কপাল খুললে ওমর নবীরে জবাই করতে এসেও কালেমা পড়ে। সেই ওমর এখন কত দামি। মাকে ডাক দিয়ে কয়, মা আপনার কপাল ভালো, কেন? এমন একটা মেয়ে আপনি পাইছেন যার কলিজার মধ্যে তাকওয়ার চারণ ভূমি, এতটা আল্লাহর ভয়, দুধের মধ্যে পানি মিশাবার হুকুমটা মানে নাই। আপনার কপাল বড় ধন্য, আজ আমি আপনাকে পুরস্কার দিতে চাই। মা খুশি না বেজা? ওমর কি পুরস্কার দিব, আমার হাত দিয়া দেওয়ার কোনো কিছু আমি দেখি না। তবে আপনি যদি খুশি হইয়া বলেন, আপনার এই সুন্দরী রূপসী মেয়েটা, তাকওয়াওয়ালা মেয়েটাকে আমি ওমরের ছেলের ঘরে বিবাহের বন্ধনে নিতে চাই। মা কয়েক থেকে আর পুরস্কার দুনিয়াতে আর কি, আলহামদুলিল্লাহ। ওমর ওই মেয়েটাকে নিজের ছেলের জন্য নিয়ে বিয়ে ঢুকায় দিলেন বিবাহের বন্ধনে, আর সেই মেয়ের গর্ভের ধারায় চলে আসছে আর একটা ফুটন্ত আকাশের চাঁদ, ওমর ইবনে আব্দুল আজিজ। হর কে দারাত খৌফে হক দার দিল মদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম। ও আল্লাহর বান্দারা, যতই বয়ান করি না কেন, সহজ কথায় আমি কথা বলি, প্যাচ গোছ বুঝি না রে বাবা। আমিও যেমন মুসলমান, এখানে যারা সবাই আপনারাও তো মুসলমান। বলেন আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন। এই তাল মিলাইয়েন না, বুঝে শুনে বললেন এক আল্লাহ। তাহলে হিন্দুদের পূজায় গিয়ে কয় ধর্ম যার যার উৎসব সবার, এই কথা কন কেন? ও সন্দেশ খাইছে খাইয়া কান্দেন এখন ভগবান, আমরা কই আল্লাহ, কত তো একই। এরে যুবক, তুমি যে কথা বললা ধর্ম যার যার উৎসব সবার, তার মানে কি জানো? বিয়া যার যার বউ সবার। কি ঠিক?
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। এই যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, সবাই স্বীকার করেন। আপনাদের নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা। আপনার আশা দুনিয়াতে আমার আশা না। আপনারা লুঙ্গি ভরে আসছিলেন, বিদায় বেলা কাফনের সংখ্যা আমারও যেমন তিনটা কাফন হবে, আপনার মরণকালে তিন কাফন হবে, কালার হবে আলাদা না এক? কি কালার? কালার লইয়াও কি লেগিলি, কে সাদা পরলো টুপি, কে কালো পরলো, কে সবুজ, এ নিয়েও কি লেগিলি। মরণকালে কাফনের কালারও এক, সংখ্যাও এক। নারীদের পাঁচ কাফন, পুরুষের তিন কাফন। তবে আমগো হুজুর গো কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের কাফনে লেখা থাকবে কোটিপতি বাটপার, বড় ধোকাবাজ, চোর, দুর্নীতিবাজ লেখা থাকবে। তাহলে যত বাহাদুরি করি, আমি বড় বিশ্বাস, আমি বড় মৌলবী, বড় বক্তা, কাফনে লেখা থাকবে। তাহলে যতই বাহাদুরি করো না কেন, কবরে যাওয়ার আগে কাফনের মধ্যে ঢুকার পরে বাহাদুরি সব শেষ। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে ইংরেজি শিক্ষিত, কে কওমিওয়ালা, কে আলিয়াওয়ালা, কাফনে ঢুকার পরে কোনো ভেদাভেদ নেই। এবার বলেন কবরের সাইজ না এলাকায় একটু বড়? বলেন কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? তাও হুজুর্গ প্রশ্ন আলাদা। আপনাদের যেই প্রশ্ন আমাকেও সেই প্রশ্ন, মুমিনের যেই প্রশ্ন করা হবে বেঈমানের সে প্রশ্ন করা হবে কয়টা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ভালো করে বুঝেন যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক, সব এক, কিন্তু পোশাক কেন আলাদা?
পোশাক কেন আলাদা? আমি টুপি খুলতে গেলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে লজ্জা পাও? তোমার আল্লাহ মনে হয় আর একজন। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও? আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও? আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। এর যুবক, মাওলা জ্ঞান দান করেছেন, একটু ফিকির করো রে বাবা। এতক্ষণ যে চিল্লায় চিল্লায় বয়ান শুনাইলাম, একবারও কিন্তু বলি নাই আমার মতো পাঁচ করলি লাগাও, আমি কওমির সন্তান, তুমি কওমি মাদ্রাসায় যাও। একবারও বলি নাই তাবলিগে যাও, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় যাও, দেওবন্দীদের কাছে যাও, পীরের কাছে যাও। তাহলে আমি কি বুঝাইতে চাই এতক্ষণ চিল্লাইয়া? আমি একটা কথা বুঝাতে চাই, যুবক বাবা, তুমি স্কুলে পড়ো, আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম। তুমি কলেজে পড়ো, বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে একটা দাবি আমার, জীবনে বেয়াদব হইবা না। তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, কোনোদিন যেন আলেম কষ্ট না পায়, কোনোদিন যেন তোমার শিক্ষকেরা কষ্ট না পায়। কারণ মা বাবার কলিজায় যদি আঘাত দাও, মরার আগে জীবনটা ধ্বংস হয়ে যাবে, সফলতা আসবে না। শিক্ষকের অন্তরে যদি কষ্ট দাও, আল্লাহর কসম, ওই লেখাপড়া দিয়া জোতার বাড়ি ছাড়া কিছুই পাবি না। এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন তো কম শিক্ষিতা না। ডাক্তার হও, বেয়াদব হইলে এ দেশ থেকে পালাতে হবে। বেয়াদবি করিও না। আলেম ওলামার দোয়া, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া নিয়ে আগাও। তুমি ডাক্তার হলে শুধু বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ডাক্তার হতে পারবা, সম্মান আল্লাহ বাড়ায় দিবেন। মা বাবার দোয়া যদি নিতে পারো, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়া যদি তুমি ইঞ্জিনিয়ার হও, দেশের মধ্যে শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারের সুনাম অর্জন হবে, আল্লাহ সম্মান বাড়ায় দিবেন। আর যদি বেয়াদবি করে ফেলো, তোমার ডাক্তারগিরি কোনোদিন টিকবে না, ইঞ্জিনিয়ারগিরি টিকবে না, সম্মানের জিন্দিগি আর কোনোদিন তালাশ করে পাইবা না। এবার বাস্তবে আসি, ও যুবক বাবা, আমি যে কথাগুলো বললাম, এবার ডানে বামে একটু নজর করো। তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, কোনোদিন আলিফ বাতাও শিখে নাই, এমন জেনারেল লাইনের যুবক স্কুলে কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে। সত্য কথা বলো, আসেনি?
আর বয়ানের দরকার নেই, এই বয়ানটাই তোমার জীবনের শ্রেষ্ঠ বয়ান। বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজিও আছে না নাই? বলো তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহ কোরআনটাকে মিথ্যা মনে করেছো? যদি বলো হাত দেখা, আল্লাহর কোরআনে একটা ভুল বের করে দেখাও, আল্লাহর কসম একটা ভুল যদি দেখাইতে পারো আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব, কোরআন আগুন দিয়ে জ্বালাবো। কিন্তু দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হলো। মনের শুধু এতটুকু বুঝাও, আমি তোমাদের হুজুর হইতে বলি নাই, আমি তোমাকে তাবলীগের চিল্লা লাগাইতে বলি নাই, আমি তোমাকে মাদ্রাসায় যাইতেও বলি না। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হওয়ার দেখো, তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা যদি থাকে, নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না? অবশ্যই আমার অন্তর বলে তোমার উপর আমার আল্লাহ বেজার। মা বাবার অন্তরে বোধহয় কষ্ট দিছ। মা বাবারে যদি কষ্ট নাই দিতা, কেন তুমি মসজিদে যাও না, নামাজ পড়ো না? কেন মানুষের সাথে ভালো আচরণ করো না? কেন তুমি মা বাবার দোয়া নিয়ে চলো না? কেন তুমি মুরব্বী দেখলে সালাম দাও না? আলেম দেখলে কেন বিরোধিতা করো? তোমার মতো যুবক তাকায় দেখো, নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না, চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না। ও আল্লাহর বান্দা, তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। এরে আম্মা জানেরা, বোনেরা, আপনারা কেন পারবেন না? আপনার মতো মাই তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আপনারা তো হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা, আলেমের মায়ের মতো দামি মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে নেন, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া স্বামীর মাল হেফাজত করেন, সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানান। সন্তান তেলাওয়াত করিয়া ডাক্তারিও করবে, মা বাবার জন্য দোয়া করবে, নামাজ পড়বে। বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আজকে আমি টুপি পরি, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, হালাল খাই, কই আমাদের সম্মান তো মোটেও কমে নাই, বরং আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহর মোহাব্বত নিয়ে যারা চলবে তারা দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। যারা আলেমদের সাথে সম্পর্ক রাইখা নবীর তরিকা মেনে চলে, ব্যবসার লাইনে থাকলেও তারা সম্মানে আছে, চাকরির লাইনে থাকলেও সম্মানে আছে। আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। জানি না আবু জাহালের কপালওয়ালাকে এই ময়দানে তওবা নসিব হবে না। আবার ওমরের মতো কোন আল্লাহর গোলাম গুনার বোঝা নিয়ে ঢুকছে, হঠাৎ করে অন্তর তৈরি হয়ে যাবে, তওবার জন্য চোখে পানি আসবে। ওই রকম মেজাজওয়ালারা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মোনাজাতে কান্দো আর তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো নামাজ কম সারি নাই, বেপর্দায় কম চলি নাই, মনে চাইছে দাড়ি কাটবো কেটে ফেলেছি, মনে চাইছে পার্কে ঘুরবো ঘুরতে গেছি, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, মরিয়া গেল আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে জীবনটা চালাবো। তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।